হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো and welcome to my new video. So guys, legendary bundle আর মাত্র ত্রিশ সেকেন্ড ভাই, ত্রিশ সেকেন্ডের পরে বান্ডিল স্পিন করতে পারবো। অ্যাকাউন্টে রয়েছে তিন হাজার প্লাস ডায়মন্ড। এই ডায়মন্ড দিয়ে কি আমি এই লেজেন্ডারি বান্ডিলটা বের করতে পারবো? কি মনে হয় তোমাদের? আমার সাবস্ক্রাইবারের মধ্যে হয়তো অনেকে এই বান্ডিলটা বের করছে, প্লাস এই ভিডিওটা যারা দেখতেছো তাদের মধ্যে হয়তো কেউ বের করছে। এই বান্ডিলটা কত ডায়মন্ডের ভিতর বান্ডিলটা পাইছো অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাই দিও। ভাই আর মাত্র আট সেকেন্ড সময় আছে, ততক্ষণে তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিও, কারণ এই ভিডিওতে রয়েছে আনলিমিটেড উইকলি মেম্বারশিপ গিভওয়ে। সময় শেষ ভাইরে ভাই, দেখা যাক ধুমধাম স্পিন করে এই বান্ডিলটা নিতে হবে। দেখা যাক, প্রথমে আমি উড়াদুরা কিন্তু এখানে স্পিন মারবো, কোনো প্রকার তামাতামি হবে না, কারণ যদি আমি একটু লেট করে ফেলি এখানে অ্যাডিশনাল কোড যেটা আছে অনেক পিছিয়ে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কত ডায়মন্ডের ভিতরে আমি বান্ডিলটা পাই। বান্ডিলটা নিতে আমার টোটাল পাঁচটা টোকেন এখানে কালেক্ট করা লাগবে, প্লাস আমাকে যদি স্পিনের মধ্যে বান্ডিলটা দিয়ে দেয় আর টোকেনের কোনো প্রয়োজন নাই। গাইস তোমাদের মধ্যে অনেকে আছো চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লাস ভিডিও দেখো ভাই, লাইক সাবস্ক্রাইবটা করলে কি ক্ষতি তোমাদের আমি বুঝি, একটু লাইক সাবস্ক্রাইবটা কষ্ট করে করে দিও। টোকেন টাওয়ারে একটাই সুবিধা, তুমি যে স্পিন করে যে টোকেন গুলো পাবা ওই টোকেনটা দিয়ে আবারও কিন্তু স্পিন করা যায়, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। ভাই কি হইতেছে এগুলো, এখনো পর্যন্ত একটা টোকেনই বের করতে পারি নাই ভাই, কেমনে কি? টোটাল পাঁচটা টোকেন বের করা লাগবে, পাঁচটা টোকেনের মধ্যে ভাই একটা টোকেনই বের হয় নাই এখনো পর্যন্ত। আমি কিন্তু পুরা দূরে এখানে স্পিন করতেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। গেরিনা দিয়ে দে রে ভাই, পাঁচ বান্ডিলটা দিয়ে দে ভাই। এডিশনাল কোড যে কত নম্বরে যে পড়বে বলার মতো না, এখনো একটা টোকেনই বের হয় নাই ভাই। কি করতেছে গেরিনা, উড়া দুরা কিন্তু স্পিন করতেছি ভাই, কাঁপতেছে কাঁপতেছে, মনে হয় একটা টোকেন বের হয়েছে। হ্যাঁ গাইস, একটা টোকেন অবশেষে পেয়ে গেছি, অনেক ডায়মন্ড কিন্তু শেষ হয়ে গেছে। আরো আমার চারটা টোকেন কালেক্ট করা লাগবে, চারটা টোকেন হলে আমি এই বান্ডিলটা পাবো। আর স্পিনের মধ্যে তো আমি কোনো সময় পাই নাই ভাই, এবারও কি পাবো গাইস কি মনে হয় ভাই? আরেকটা টোকেন টোটাল হয়ে গেছে আমার দুইটা টোকেন, আরো ভাই তিনটা টোকেন বের করা লাগবে। এটাই সবচেয়ে আফসোস লাগতেছে, আমি কি এই ডায়মন্ডের ভিতর আরো তিনটা টোকেন পাবো? কোনো তামাতামি চলবে না, একের পর এক স্পিন করতেছি, প্লাস দেখা যাক শেষ পর্যন্ত কি বের হয়। গাইস যারা কোনো ভিডিওটা দেখতেছো কষ্ট করে ভিডিওর মধ্যে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও, আর তোমার গেম ইউআইডিটা কমেন্ট বক্সে কমেন্ট করো। তোমরা হয়তো জানো আমার লং ভিডিওর মধ্যে রেগুলার কিন্তু গিভওয়ে থাকে। সো আবারও স্পিন করে দিছি, দেখা যাক ভাই এবার কি একটা টুকিন ভাই দিল না, কেমনে কি? আবারও স্পিন, দেখা যাক এইবার কি বের হয় ভাই। আরেকটা টুকিন দিয়ে দে গেরিনা, ভাই দিল না। একের পর এক স্পিন করতেছি, কোনো থামাথামি নাই, কিন্তু ভাই টুকিন দেওয়ার কোনো নামই নাই। প্রথম যে দুইটা টুকিন দিছিল ওই দুইটাই এখনো। আমার সবচেয়ে খারাপ লাগতেছে অ্যাডিশনাল কোড কি পাঁচশোর নিচে বা পাঁচশোর ভিতরে এরকমই থাকতে পারবো ভাই, কি মনে হয় তোমাদের? গাইস তোমরা একটু কমেন্ট বক্সে বলো আমার স্পিন কি স্লো হচ্ছে না স্পিডের মধ্যে হচ্ছে, কারণ আমি ট্রাই করতেছি উড়াদুরা স্পিন করার। আমার মনে হচ্ছে আরেকটু ফাস্ট আমাকে স্পিন করতে হবে, কারণ অনেকে হয়তো পুরো দূরে স্পিন করে এখান থেকে বান্ডিলটা নিয়ে নিচ্ছে ভাই। আরেকটা টোকেন আমি এখানে পেয়ে গেছি, অলরেডি তিনটা টোকেন হয়ে গেছে ভাই। আর মাত্র কয় ডায়মন্ড, ছশো ডায়মন্ডের মতো আছে ভাই। কেমনে কি এই ডায়মন্ডের ভিতর তো অন্তত চারটা টোকেন পাওয়ার কথা ভাই, দিলই না গেরিনা আমাকে। দেখা যাক এই ডায়মন্ড দিয়ে আরেকটা টোকেন আমি বের করতে পারি কিনা। উড়া দুরা স্পিন করতেছি ভাই, আরেকটা টোকেন, আরেকটা টোকেন ভাই দিতেছে না গেরিনা ভাই। এইবার অন্তত আরেকটা টোকেন দিয়ে দে গেরিনা ভাই, আমাকে দিলই না। এই ডায়মন্ড দিয়ে আরেকবার স্পিন করতে পারবো, দেখা যাক এবার আমাকে কি দেয় ভাই। একটা টোকেন ভাই পেলাম না। আবারও টপ আপ করছি দুই হাজার পাঁচশো প্লাস। দেখা যাক এর ডায়মন্ডের ভিতর যদি আমি দুইটা টোকেন না পাই ভাই আর কিছু করার নেই ভাই। কি করব এখানে, এত ডায়মন্ড যদি লাগে একটা বান্ডিল নিতে, একটা legendary bundle নিতে তিন হাজার প্লাস চার হাজার ডায়মন্ড এর ভিতর যদি পাওয়া সম্ভব হয় তাহলে মোটামুটি চলে। কিন্তু ভাই যখন আনলিমিটেড ডায়মন্ড খাই ছয় হাজার সাত হাজার দশ হাজার ডায়মন্ড ভাই খুবই খারাপ লাগে। আবারও স্পিন করে দিছি, দেখা যাক ভাই ফাইনালি এখানে আরেকটা টোকেন আমি পেয়ে গেছি। আর একটা টোকেন আমার লাগবে বান্ডিলটা পেতে। মোটামুটি সবই ঠিকঠাক ছিল ভাই, যখন দেখি অলরেডি ছয় হাজার প্লাস মানুষ এটা বের করে ফেলছে তখন তো আমি পুরো অবাক হয়ে গেছি, কারণ আমি এমন স্পিড ভাবে স্পিন করতেছি বাট এখন পর্যন্ত আমি বান্ডিলটা পাই নাই। প্লাস ওরা এত তাড়াতাড়ি কিভাবে বান্ডিলটা বের করছে, গেরিনা কি করতেছে ভাই, একটু তাড়াতাড়ি বান্ডিলটা দিয়ে দে যাতে আট হাজারের ভিতরে হলেও থাকতে পারি। কি রে ভাই বান্ডিলটা আমাকে দিতেছেই না। অ্যাকাউন্টে রয়েছে সতেরোশো ডায়মন্ড, এই সতেরোশো ডায়মন্ড দিয়ে কি ভাই আরেকটা টোকেন পাবো? অবশ্যই আমাকে আরেকটা টোকেন দেওয়াই লাগবে, কারণ ভাই এত ডায়মন্ড আমি স্পিন করছি, যদি একটা টোকেনের জন্য এই ডায়মন্ডও শেষ হওয়া লাগে, আবারও ডায়মন্ড টপ আপ করা লাগে ভাই, একদম ফাউসার আর কিছুই না। গেরিনা আর কিছু চাইবো না ভাই, একটা টোকেন, একটা টোকেন ভাই, আর অল্প ডায়মন্ড আছে ভাই, একটা টোকেন ভাই দিতেছে না, খুবই খারাপ লাগতেছে আমার। ভিডিওটা অলমোস্ট ছয় মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তোমাদের হয়তো ইভেন্ট আনলকের ভিডিওগুলো পছন্দ লাগে, এর কারণে হয়তো তোমরা ভিডিওটা দেখতেছো। আমার চ্যানেলে প্রতিনিয়ত ইভেন্ট আনলকের ভিডিও আপলোড করা হয়, তোমাদের যদি ভালো লাগে ভাই ব্রাদার মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটা লাইক করে দিও। আর যেহেতু গিভওয়ে আছে, তোমরা অবশ্যই তোমার গেম আইডিটা কমেন্ট বক্সে কমেন্ট করো। ও ভাই পেয়ে গেছি, একটা টুকি লাগতো ভাই, ওটা পেয়ে গেছি ফাইনালি। এখানে ভাই আমি বান্ডিলটা অ্যাক্সেস করতে পারবো ভাই, কি যে আনন্দ লাগতেছে গাইস। অবশেষে এখান থেকে আমি ফাইনালি বান্ডিলটা ক্লেম করে নিলাম। দেখি অ্যাডিশনাল কোড কত পাওয়া যায়। ও মাই গড, সাত হাজার তিনশো ছয়। রিং ইভেন্টে যখন গোল্ডেন ক্রিমিনালটা দিছিল ওই সময় আস্তে আস্তে স্পিন করছি ভাই, তাও আমি পাঁচশোর মধ্যে ছিলাম। বাট এই বান্ডিলটার মধ্যে এত তাড়াতাড়ি স্পিন করেও আমি অনেক পিছিয়ে গেছি, প্রায় সাত হাজার প্লাস মানুষ বের করার পর আমি বান্ডিলটা পাইছি। যখন তোমরা বান্ডিলটা নিবে, এই একটা বান্ডিলের মধ্যে কিন্তু সব আছে, অ্যানিমেশন সহকারে লুক চেঞ্জের বান্ডিল, লাভ দেওয়া, জাম্প দেওয়া, এরকম ইফেক্ট, মেডিকেটের সব এই বান্ডিলটা নেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবা। এই বান্ডিলের মধ্যে দুই ধরনের কিন্তু লুক চেঞ্জেস হয়। প্রথমে একবার দিয়ে দেখি কিরকম বান্ডিলের লুক চেঞ্জেসটা। এটা হচ্ছে একটু হোয়াইট কালারের। আবার যখন আমি লুক চেঞ্জ করি সেম ভাবে কিন্তু বান্ডিলটাই শো করতেছে, খুবই সুন্দর লাগতেছে আমার। আবারও যখন লুক চেঞ্জ করি ভাই, এটা দেখি পুরাই হোয়াইট ভাই, বান্ডিলের সাথে সাথে লুক চেঞ্জও খুবই সুন্দর লাগতেছে। যেহেতু আমার প্রাইম লেভেল এইট, আমার বান্ডিল যে কাউকে সহজে পরাতে পারবো। এখানে চারজনে একই রকম বান্ডিলটা পরে ভাই তোমরা লুকটা জাস্ট একবার দেখো ভাই, কি সুন্দর নাই লাগতেছে। তোমরা হয়তো জানো আমার ভিডিওতে অলওয়েজ গিভওয়ে থাকে, গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য ভিডিওর মধ্যে লাইক করতে হবে, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলওয়েজ সিলেক্ট রাখতে হবে। আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে তোমার কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। তোমার গেম আইডিটা সুন্দর মতো করে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আজকের ভিডিওর লাইক টার্গেট একশো, প্রতি একশো লাইকের জন্য একটা একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তোমরা যদি পাঁচশো লাইক করে দিতে পারো চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে পাবা। এই বান্ডিলটা বের করতে আমার অলমোস্ট পাঁচ হাজার প্লাস ডায়মন্ড লাগছে। আমার সাবস্ক্রাইবারের ভিতরে বা এই ভিডিওটা যারা দেখতেছো তাদের মধ্যে হয়তো অনেকে বান্ডিল বের করছো, কত ডায়মন্ডের ভিতর বান্ডিলটা পাইছো অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাই দিবা। আমি দেখতে চাই আমার চেয়ে কম ডায়মন্ডে এই বান্ডিলটা কে কে পাইছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাই দিবা, আর তোমার সুন্দর মতো একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে করে দিবা। সো আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।